আসসালামু আলাইকুম। সরকারি বা বেসরকারি যে কোনো কলেজে ভর্তি হতে হলে অবশ্যই আপনাকে মূল মার্কশিট জমা দিতে হবে। মূল মার্কশিট জমা না দিলে আপনি কলেজে কোনোভাবে ভর্তি হতে পারবেন না। এই মূল মার্কশিট আপনি কোথায় পাবেন এবং এই মূল মার্কশিট নিয়ে আসতে আপনার কোনো টাকার প্রয়োজন হবে কি না অথবা কত টাকার প্রয়োজন হবে, এ বিষয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। মূল টপিকে যাওয়ার পূর্বে একটা অনুরোধ থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন, যাতে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 1,50,000 সাবস্ক্রাইব পূরণ হয়। এখানে আপনারা যে মূল মার্কশিট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এসএসসি পরীক্ষার মূল মার্কশিট। এটা কিন্তু আপনি ইন্টারনেট থেকে ডাউনলোড দিলে হবে না, এটা সরাসরি শিক্ষা বোর্ড থেকে আসে। আপনি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই স্কুল থেকে আপনাকে এই মূল মার্কশিট নিয়ে আসতে হবে। আপনার ওই স্কুলে সরাসরি শিক্ষা বোর্ড থেকে এই মূল মার্কশিটটা আসবে এবং আপনি স্কুল থেকে নিয়ে আসবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি কখন স্কুল থেকে এই মূল মার্কশিটটা নিয়ে আসবেন। বর্তমানে যদি আপনি এই মূল মার্কশিটটা স্কুল থেকে নিয়ে আসার জন্য স্কুলে যান তাহলে কিন্তু আপনি এই মূল মার্কশিটটা পাবেন না। এই মূল মার্কশিটটা আসবে আগামী 15 জুলাই তোমাদের কলেজে ভর্তি শুরু হবে। 15 জুলাইয়ের আগে তোমাদের স্কুলে এই মূল মার্কশিটটা আসবে। কলেজে ভর্তি শুরু হওয়ার 4 থেকে 5 দিন পূর্বে অথবা 3 থেকে 4 দিন পূর্বে এই মূল মার্কশিটটা তোমাদের স্কুলে আসবে। যখন মূল মার্কশিট তারা বিতরণ করবে শিক্ষা বোর্ড থেকে, তখন কিন্তু তারা একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে যে প্রত্যেকটা স্কুলে মূল মার্কশিট পাঠানো হচ্ছে। তখন আমরা সরাসরি তোমাদেরকে জানিয়ে দেবো। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সকল নিউজ সবার আগে পাওয়ার জন্য। এখানে এই মূল মার্কশিটটা তোমাদের 10, 11 অথবা 12 জুলাই তোমাদের স্কুলে আসবে এবং তখন তুমি স্কুল থেকে গিয়ে এই মূল মার্কশিটটা নিয়ে আসবে। এই মূল মার্কশিটটা নিয়ে আসার জন্য কোনো টাকার প্রয়োজন হবে না, কারণ হচ্ছে যখন তোমরা ফর্ম ফিল আপ করেছিলে তখন কিন্তু এইখানে মূল মার্কশিটের টাকা সহ সম্পূর্ণ টাকা তারা নিয়েছিল। এক্ষেত্রে যখন আপনি স্কুল থেকে এই মূল মার্কশিটটা নিয়ে আসবেন তখন কিন্তু আপনার কোনো টাকার প্রয়োজন হবে না। যদি কোনো কোনো স্কুলে টাকা নেয় তাহলে সেটা সম্পূর্ণ স্কুলের বিষয়, এটা অনৈতিকভাবে টাকাগুলো নিচ্ছে। কিন্তু এই মূল মার্কশিটটা নিয়ে আসার জন্য কোনো টাকার প্রয়োজন হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই মূল মার্কশিটটা নিয়ে আসবেন। আর যদি কোনো স্কুল আপনাদের নেয় তাহলে সেটা হচ্ছে সম্পূর্ণ স্কুলের বিষয়, এটা নিয়মের বাহিরে তার টাকাটা নিচ্ছে এরকম বিষয়টা। এবং এই মূল মার্কশিটে আপনার জিপিএ পয়েন্ট লেখা থাকবে, প্রত্যেকটা সাবজেক্টের গ্রেড লেখা থাকবে, আপনি কোন সাবজেক্টে কী গ্রেড পেয়েছেন এবং আপনার মূল গ্রেড লেখা থাকবে, আপনার স্কুলের নাম লেখা থাকবে, তারপর আপনার পিতার নাম, মাতার নাম সম্পূর্ণ কিন্তু এখানে লেখা থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।